হারুন কে একদিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি একটু বারায় আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আল্লাহর কাছে এইভাবে হাত তুলি আমি আর এইভাবে দোয়া করি না এইভাবে হাত তুলি আল্লাহ আল্লাহ চিল্লায় থানায় বু ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরিজাম আমি চিৎকার করে এইভাবে কান্না করছে আল্লাহ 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 এক পর্যায়ে থানায় যারা দুই চার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপর এইভাবে তুই কাঁদতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছিলাম আমার ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তার করছি আর কান্না করছি পর্যন্ত তাহার করছি আর কান্না করছি আর একটা আল্লাহ করছে আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারে না তুমি সব করতে পারো আমি খালি চিল্লাই এই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছি অল্পই তো ইমান আছে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দিয়েছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এস আইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এস আই থাকে মামলার দায়িত্বে থাকে তো এই এস আইটা খান্না করা শুরু করছে সে সিহারি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সিহেরির সময় এগিয়ে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাব হুজুর আমি তো কিছু করি নাই আমার সাথে দিল অল্প খান না আমার নিয়ত তুই ধুরু এদের খাদের খাবার খাম মানে এরা যা করছে কি খাম না খাই মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই সেহেরি খামো না রোজা এইভাবে রাখুন না খাই প্রয়োজন মরে যাবো গা মানে এরকম আমার খালি আল্লাহ দি এইভাবে এই যে দেখে এইভাবে হাত মানে হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার চিৎকার না আওয়াজ এত চিৎকার থানা আমার থামাইতে পারতেছে না এরপরে ওরাও এক দুজন কান্না ভোট হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু গেছে এক পর্যায়ে ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এস যেটা আমার মামলার আই এবং ওসি তদন্তেরা চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে এই খাওয়ার চেষ্টা করো হোজুরে আর কাটতে দিও না হ্যাঁ করাও বলতেছে এটা আমি আমার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম ছুটতেছি তখন ওই রুটটা এসে অনেক চেষ্টা করছে বাস্তবে তার কথা বলছি হবে এই আছে এটা হুজুর অল্প খান আপনি না খাইলে আমিও খাব না আমিও রোজা রাখি হুজুর দয়া করে আপনি খান এটা ছিল ওই দিন ডিউটি অফিসার ভাই ওর নাম বলতে পারবো না